বুঝলি, হাঁসের গোস্ত তো আর আনছিলে না, একদম ফাটাফাটি হয়েছে। ওই খাইয়ে তো দেখো, থাল বাটি হয়নি, কোথায় থুইছি, তুমি উঠোই থুয়ে নে। বাড়ি আবার যেমন তেমন লোকজন চলে আসবে না। ইউনিয়নে যাবো তো কাশেম কনে গেল, এখনো তার আসার খোঁজ নেই। আমরা তাই দিয়ে আসি। ওই বাড়ি যদি কোনো পুরুষ মানুষ আসে, তো রসের রসের কথা কয়ে না। আমি বলবো এলাকার মেম্বার, এই জিনিসটা মাথায় রাখিয়ে গেলাম। না মানে সে কাশেমের কি খোঁজ আছে? বেলা মাথার পরে চলে আসলো, কনে গেল? ওর তো আবার ওই চার দোকানে বসলি মুনাজাত ধরে অভ্যেস আছে, সেই নাকি বসে থাকলে কি না?
না, আজকে আমার মেলা দেরি হয়ে গেছে, মেম্বার সাহেব যে কি কবে নে। ও মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব।
কিরে কাশেম, দেখ দি বেলা বাজে কয়টা, তোর টাইমের সাথে সময়ের কোনো মেনটেন আছে? তুই আসলে একটা বাতিল লোক, ইউনিয়নে যাতে হবে না?
মেম্বার সাহেব, ওই বাড়ি একটু খাতি দেরি হয়ে গেছে, আর তাছাড়া বাজারে এসে আবার চা পান না খালি তো আর হয় না।
সে তো আমি বুঝতে পারছি কোন চার দোকানে ছিলি। ইউনিয়নে যেতে হবে না? বেলা তো আর কমলে না, হাঁটো। হাতি মেলাবি না?
মেম্বার সাহেব, কিছু মনে না করলে একটা কথা কব?
তুই আমার কাছের লোক, তুই একটা কেন, তুই 10টা কথা ক।
ওই একটা কার্ডের কথা কতিলাম।
এ কাশেম, এ, তোরে 30 কেজি চালের কার্ড কিরা করে দিছে? আমি করে দিছি। বিজেপি চালের কার্ড কিরা করে দিছে? আমি করে দিছি। ওই রেশনের কার্ড কিরা করে দিছে? আমি করে দিছি। কারেন্ট চলে গেলে তোর বাড়ি যে আলো জ্বলে, ওটাও আমার দিয়া, ওই সোলারটাও আমার দিয়া। তুই আর কি কার্ড চাই?
মেম্বার সাহেব, শুনলাম ইউনিয়নে প্রতিবন্ধী কার্ড আছে, তা এটা আর বাদ থাকবে কি এতে? এহটা করে দেন।
তা দেয়া যাবে না কাশেম, কিন্তু কথা আছে। কথা আছে কাশেম। এই প্রতিবন্ধী কার্ড করতে গেলি আশেপাশের লোকের কাছে নিচ্ছে 8000। তুই যেহেতু আমার কাছের লোক, তোর কাছ থেকে আর কত নেব? তুই এই 5000 দিস কেনে?
মেম্বার সাহেব, তা দিয়া যাবে না, ও কোনো বিষয় না। তা আপনি হাঁটেন।
ও মশিয়ার ভাই, মশিয়ার ভাই, ও মেম্বার ভাই, এ মেম্বার কি বাড়ি আছে?
এ ভর দুপুরবেলায় কিটা আসলো রে? ও, আক্কেল ভাই, তো বাড়ির ঘরে আইসা যখন আসে বসো, বসে বসে কথা কাজ সারি নাকি?
তে কি সমস্যা আক্কেল ভাই?
বলছিলাম কি মেম্বার ভাই, শুনলাম ইউনিয়নে নাকি প্রতিবন্ধীর কার্ড আছে নতুন। তা ওই আমার একটা কার্ড যদি করে দিতে, তাহলে আমি একটু স্বস্তি পাতাম।
তা দেখবানে আক্কেল ভাই, তুমি তো প্রতিবন্ধী না, আর তোমার কার্ড করতে গেলে একটু তো ঝামেলা হবে না। সবার কাছে নিচ্ছে 8,000, আর তুমি যেহেতু বাড়ির ঘরে আইসাও, তুমি আর কত দিবা? তুমি 6,000 দিয়ে নে। আর যদি তুমি প্রতিবন্ধী লিগাল ভাবে হইতে, তাহলে ওই 2-3 হাজার টাকায় হয়ে যেত।
মেম্বার ভাই, ওই টাকা 6,000 কেন, তুমি আরো 2,000 বেশি নাও। তা ওই কার্ডটা কি হবে নে?
শোনো আক্কেল ভাই, আমি মেম্বার মশিয়ার, আমার কাছে না বললে কোনো শব্দ নেই। তোমারে কোন কায়দায় প্রতিবন্ধী বানাতে হয় আর এই রিপোর্ট কোন কায়দায় তৈরি করতে হয় সেটা আমি দেখবানে। তুমি খালি ওই টাকা কটা বুঝ করে ফেলাই এনে, আর ওই যে 2,000 টাকার কথা বলে না, যদি পারো ওটাও হটাই দিয়ে নে, সিস্টেম মতো করিয়ে দিবানে আমি, অসুবিধা হবে না।
মেম্বার ভাই, ও টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই, টাকা আমি সঠিক সময় পৌঁছে দিবানে। তবে তুমি একটু দেখে নে আমার ওই প্রতিবন্ধী কার্ডটা যেন তাড়াতাড়ি হয়ে যায়।
বললাম তো আক্কেল ভাই, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি শুধু সঠিক সময় ওই টাকা কটা ফাটাই দিয়ে নে, টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি খুব দ্রুত কাজ স্টার্ট দেবো কিন্তু। যাও।
ঠিক আছে মেম্বার ভাই, তাহলে উঠি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যাই টাকা পয়সা বুঝ করে তাড়াতাড়ি পাঠাই দাও।
ও আক্কেল স্যার, এই দুপুর সময় কনে গেলে?
গেলাম বাবু একটু ওই মেম্বারের কাছে।
ও চাচা, এই দুপুর সময় নিম্বারের কাছে কি তোমার?
শুনলাম ওই ইউনিয়নে নাকি প্রতিবন্ধীর নতুন কার্ড আছে, তাই ওই মেম্বারের কাছে গেলাম, যদি আমার একটা কার্ড করিয়ে দে।
তা চাচা, তোমার কার্ড কি হয়েছে?
আরে বাবু, হবে না মানে, বর্তমান টাকা হলি সব আসছে। তুমি যাও দি বাবু তোমার কাছে।
কি ব্যাপার, চাচার কার্ড হয়ে গেল, আমার কার্ড হলে না? দে আমিও যাচ্ছি নিম্বারে বাড়ি। মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরা? ও নুরুল, কি সমস্যা?
মেম্বার সাহেব, আপনার কাছে আছে একটা কথা বলার জন্য।
ও, তো বলো, কি কথা বলবো?
মেম্বার সাহেব, ওই বলছিলাম কি যে ইউনিয়নের নতুন নাই প্রতিবন্ধী কার্ড আছে, তা আমার এখন কার্ড করে দেওয়া যায় না?
কার্ড করলে নুরুল করিয়ে দেওয়া যাচ্ছে, ও কোনো ব্যাপার না। তাছাড়া তুমি তো প্রতিবন্ধী না, ওই কার্ড করতে গেলি কিছু খরচাপাতি লাগবে না।
তা মেম্বার সাহেব, কত কি খরচ চলতে পারে?
সবাই 8,000 করে দিচ্ছে, তুমিও তাই দিবা।
8,000 টাকা দিয়ে যদি আমি কাট করি তাহলে তো মরার আগ পর্যন্ত একটা বাবা নেই। মেম্বার সাহেব, আমি ওই ইউনিয়নে যাই টাকা দিয়ে আসবানে।
হ্যাঁ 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 নুরুল, এ সমস্ত হচ্ছে চুরি গোপনী কাজ। ওই ইউনিয়নে যাই কিস্তি খাইনি অত ঝামেলা করে লাভ নেই। তাছাড়া তুই তো প্রতিবন্ধী না, তুই যদি ইউনিয়নে যাই টাকা দিয়ে যাস তাহলে তোরও ঝামেলা আমারও ঝামেলা। ওই বিকেলে কাশেমরে তুই বাড়ি ফাড়াই দিবা না, ওই টাকা কটা ওর কাছে ফাড়াই দিস কেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমি ওই কাশেমের কাছে টাকাটা ফাটাই দিবানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে।
ওগো, শুনলাম ওই মেম্বার সাহেব এরে ওরে প্রতিবন্ধী কাট করে দিচ্ছে। ওই যে মেম্বার সাহেবের সাথে ওই যে কাশেম ভাই থাকে না, ওনারে তো প্রতিবন্ধী কাট করে দিয়েছে। তা তুমি তো মূল প্রতিবন্ধী, তোমার কি কার্ড হবে না?
ওগো, ও কাঠমাট আমায় কি হবে না? ও কাশে মাসে নিম্বারের খাস লোক, তাই তুই ওর আসছে, আমায় কি হবে না?
তা তুমি একটু মেম্বারের কাছে যাও, যাই একটু মেম্বারের সাথে কথাবার্তা কও, যদি তোমার একখান প্রতিবন্ধী কার্ড হয়।
জানি হবে না, তারপরেও তোমার কথা মতন যাচ্ছি। তাহলে তুমি রান্না বাড়ার কাজটা সারিয়ে ফেলাও। ওই বলছি আসসালামু আলাইকুম নিম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম খোলা মফিজ, তা এত উতলা হয়ে কোথায় যাচ্ছ?
নিম্বার সাহেব, ওই আপনার কাছেই যাচ্ছিলাম, তা বা লই হইল রাস্তায় দেখা হয়ে গেল।
তা তুমি নিম্বারের সাথে কি এতে দেয়ারবা?
হ্যাঁ কাশেম উত্তেজিত হয়ে না, আমি জায়গায় আছি। তা খোলা মফিজ, তোমার কি সমস্যা খুলে বলো।
শুনতেছি ইউনিয়নে প্রতিবন্ধী কার্ড হয়েছে, তা আমার এখান কার্ড হবে না? আমি কি প্রতিবন্ধী না?
খোলা মফিজ, তুমি তো প্রতিবন্ধী, সে তো আমি ভালোভাবেই জানি। ইউনিয়নে কিছু সংখ্যক কার্ড আইলো, সেটা ওয়ার্ল্ডে বিলি করা হয়ে গেছে। এখন ওই পরবর্তীতে নতুন ভাবে তালিকাভুক্ত করা হবে। সর্বপ্রথম আমি তোমার নামটাই আগে দিবানে। কার্ড যা ছিল সব বিলি করা হয়ে গেছে।
মেম্বার সাহেব, আমি তো কাজ কম কিছু করতে পারিনি, তা আমাদের একটু দেখেন।
সে তো ঠিক আছে খোলা মফিজ, সবই তো বুঝলাম, কিন্তু ওই হাতে কোনো একটা কার্ডই আছে মনে হয়। তবে আবার ওই টাকা পয়সা নিয়ে ঝামেলা তো। ওই তুমি যদি টাকা পয়সা দিতে পারো তাহলে হয়তো বা তোমার কার্ডটা উঠতে পারে নাকি?
তা মেম্বার সাহেব, কত খরচাপাতি লাগতে পারে?
সবার কাছে তো 8,000, 6,000, 5,000 নিলাম, এখন কার্ড তো নেই। এরে এমন কথা কইতে হবে যাতে ও কার্ডও নিতে পারবে না, টাকাও দিতে পারবে না। ওই সবাই দিচ্ছে 10,000 করে, মানে একটা কার্ড আছে, ওই কিছু টাকার জন্য বাদে রয়েছে। তুমি যদি 10,000 টাকা দিতে পারো তাহলে কার্ড তোমার নামে ওখানে হয়ে যাবে না, কোনো সমস্যা হবে না। তাছাড়া আমি তো আছি।
মেম্বার সাহেব, আমি তো কাজ কামও করতে পারি নে আর চলতে ফিরতেও পারি নে, তা আমি 10,000 টাকা কইতে দেবো?
বাড়ি নেই খুঁটে খাতি, উনি আসে আবার প্রতিবন্ধী কার্ড নিতে। শ্বশুর নেই তা খাটা খানুস কানতে আসে।
মেম্বার সাহেব, আমরাই তো ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেছি, তা আপনি একটু আমাকে একটু দেখবেন না?
না, সে তো তোমাকে একটু দেখতে হবে। চা কোনদিনও কিনে খাই যাও না, ভোটের সময় চা একটা জায়গায় চারটে খাইছে, লোক খেয়ে খাইছাও, আকিজ বিড়ির ফাঁসা কুটে কুটে খাও, সে জায়গায় নেবে সিগারেট খাইছাও। তোমাকে বাড়ি যাতে যাতেই এই দেহাতে স্যান্ডেলের তলা আছে, আমি খাবো না?
মেম্বার সাহেব, আমাকে দেখেন।
টাকা যেদিন দিতে পারবা সেদিন বাড়ি যাবা কার্ড আনতে।
যার মামা খালু আছে তার কার্ড আছে, যার মামা খালু নেই তার কার্ডও নেই। টাকা নেই বলে যে কার্ড টান পালাম না, ভোট সাথে যাবার না সেই দিন দেখাই দিবারে।
4 মাস পর প্রতিবন্ধী কার্ড যাচাই।
স্যার আসেন।
অফিসার, এক এক করে নিয়ে আসো।
জি স্যার। মাসুদ, এক এক করে নিয়ে আসো। জি স্যার। আপনি চলেন।
আপনার নাম কি?
আমার নাম নুরুল হাসান।
আপনার সমস্যা কি?
স্যার, আমার তো কোনো সমস্যা না।
আপনার কোনো সমস্যা না? প্রতিবন্ধী কার্ডে তো লেখা রয়েছে বুবা, কিরম আপনার কোনো সমস্যা না?
এ রে, ধরা খেয়ে গেলাম।
অফিসার, এ কোন ওয়ার্ডের লোক? এর মেম্বার কিটা?
স্যার, ও মশিয়ার মেম্বারের অলডের লোক।
যা বোঝার আমার বোঝাই গেছে, ওই লোকটারে এবারে সাইড করো।
জি স্যার। আতিয়ার, ওই লোকটারে ওখানে সাইড করো।
Yes sir.
Officer, পরজনে ডাকেন।
Yes sir. Masud, পরজনকে নিয়ে আসো।
জি স্যার।
চলেন।
চাচা, আপনার নাম কি?
স্যার, আমার নাম আক্কেল আলী।
তা চাচা, আপনার সমস্যা কি?
স্যার, আমি ওই গ্রামের মূর্খ সূর্খ মানুষ, লিখতে পড়তে পারিনি, যা আছে ওই কার্ডে লিখা আছে।
চাচা, কার্ডে তো লেখা রয়েছে আপনি ভয়রা, কানে শোনেন না।
এই রে সর্বনাশ করে। স্যার কি বলেন আমি শুনতে পাইনি। স্যার, স্যার কি বলেন আমি শুনতে পাইনি, আরেকবার বলেন স্যার।
চাচা, আপনি টাকা উঠুন কিভাবে?
স্যার কি বলেন আমি তো শুনতে পাইনি, আমি তো ভয়রা।
চাচা, যা বোঝার আমি বুঝে গেছি, অত নাটক করতে হবে না, যা সত্যি সেটা খুলে বলেন, তা নাহলে আমার প্রশাসন আছে, আমি কিন্তু আপনার প্রশাসনের ধরে নিয়ে যাবো।
স্যার মানে হয়েছে কি, আমি তো ওই লিয়াপড়া মারা জানি নে, তা ওই মেম্বার টাকা উঠে ও কিছু নে আর আমারে কিছু দিয়ে। স্যার আমি শুধু এই জানি স্যার, আমি আর কিছু জানি না স্যার।
অফিসার, এ কোন ওয়ার্ডের লোক? এর মেম্বার কিটা?
স্যার, মশিয়ার মেম্বারে অলডের লোক।
ইডাও মশিয়ার মেম্বারের ওয়ার্ডের লোক, সাইড করেন।
এই, ওকে সাইড করো।
জি স্যার।
স্যার আমি বলো কিছু জানি না স্যার, যা জানে ওই মেম্বার জানে স্যার।
অফিসার, পরের জন ডাক দেন।
এই, ওরে ধরে নিয়ে আসো।
স্যার, উনারে তো দূরে না লাগতেছে না, উনি এমনিই চলে আসবেন।
দেন আপনার কার্ড দেন।
স্যার, উরাম কাঠ আমার বাড়ি 4-5 খান রয়েছে।
আপনার নাম কি?
স্যার, আমার নাম কাশেম।
তা আপনার সমস্যাটা কি?
স্যার, আমার জানা মতে আমার শরীরে কোনো সমস্যা নেই।
কিরাম আপনার শরীরে কোনো সমস্যা নেই? কার্ডে তো লেখা রয়েছে আপনি ন্যাংরা প্রতিবন্ধী।
স্যার, উরাম কাঠ আমার বাড়ি 4-5 খান রয়েছে।
মানে এরকম কার্ড 4-5 খান রয়েছে মানে? আপনার কার্ড কিরা করে দিয়েছে?
স্যার, আমি আছে মশিয়ার মেম্বারের খুব কাছের লোক।
আপনিও মশিয়ার মেম্বারের লোক? তা 5-6 খান নাকি বাড়ি কি কি কার্ড আছে?
স্যার, 10টা কেজি চালির কার্ড রয়েছে, 30টা কেজি চালির কার্ড রয়েছে, তারপরে বয়স্ক ভাতা রয়েছে, বিধবা কার্ড রয়েছে, আর এইটা আছে রানিং চলতেছে।
অফিসার।
Yes sir.
এই মশিয়ার মেম্বারকে 2 মিনিটের ভিতরে আমার সামনে দেখতে চাই।
ইয়েস স্যার, এই চলো।
স্যার, স্যার, আমার কি কাজের জন্য স্যার? স্যার, আমি কিছু করিনি স্যার। স্যার, আমি কিছু করিনি।
স্যার, ওই সেই মশিয়ার।
স্যার, আমি কিছু করিনি স্যার, আমি কিছু।
আসসালামু আলাইকুম স্যার, আমি একটা কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। তো বলেন, আপনি কি বলবেন?
স্যার, আমারে দেখি কি প্রতিবন্ধী মনে আছে না? আমি এখন প্রতিবন্ধীর কার্ড পাইনি।
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি প্রতিবন্ধী। প্রতিবন্ধীর কার্ড পাবেন না কেন? অবশ্যই আপনি প্রতিবন্ধীর কার্ড এটা পাবেন।
স্যার, এই যে আমাকে মেম্বার মশিয়ার আমার কাছে এখন কার্ড করতে 10,000 টাকা চাইছে।
কথা কইস নে, ও কথা কইস নে।
আমি স্যার কাজকর্ম কিছু করতে পারি না, আমি 10,000 টাকা তারে কইতে দেবো?
অফিসার, মশিয়ারকে সামনে নিয়ে আসেন।
জি স্যার, ওকে এখানে নিয়ে এসো।
আপনার নাম কি মশিয়ার?
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আমি মশিয়ার।
আপনাদের মতো লোকরে এই এলাকায় জনগণের প্রতিনিধি হিসেবে সিলেক্ট করে জনগণ তো আসলে ভুল করেছে। আপনারা প্রকৃত প্রতিবন্ধীদের খুঁজে বের করে তাদের হাতে একটা প্রতিবন্ধীর কার্ড তুলে দেবেন। আপনারা সেটা না করে আপনি জনগণের রক্ষক হয়ে ভক্ষকের মতো একটা কাজ করেছেন। এটা কি আপনি ঠিক কাজ করেছেন?
স্যার, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমার ক্ষমা করে দেন। এই ভুল আর স্যার আমি জীবনে কখনো করব না।
আপনি যে ভুল করেছেন, অন্যায় করেছেন, সেটাকে আপনি স্বীকার করতেছেন যে আপনি যে কাজগুলো করেছেন এটা আপনার অন্যায় হয়েছে, ভুল হয়েছে, সমাজ বিরোধী কাজ হয়েছে, এটাকে আপনি স্বীকার করতেছেন?
জি স্যার, আমি বুঝতে পারছি আমার আসলে অন্যায় হয়েছে। আমি জনগণের রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। স্যার, আমি এই ভুল আর কখনো করব না। দ্বিতীয়বার এই ভুল আমি আর করতে চাইনি। স্যার, আমার এবারের মতো ক্ষমা করে দেন।
অফিসার, এই মেম্বার সহ এই ভুয়া কার্ডের সাথে যারা যারা জড়িত হয়েছে সকলদের অ্যারেস্ট করো এবং প্রত্যেকের কাছ থেকে 30,000 টাকা জরিমানা ধরো।
Yes sir.
আপনার কোনো টেনশন করার দরকার নেই, আপনার কার্ডের বিষয় আমি নিজে দেখতেছি কি করা যায়। আপনি যত দ্রুত সম্ভব আমি চেষ্টা করবো আপনার কার্ডটা দেওয়ার জন্য।
জি স্যার, শুনে খুব খুশি হলাম। আসসালামু আলাইকুম।
ওদের সবাইকে একসাথে বাঁধো।
জি স্যার।
স্যার, এবারের মতো ক্ষমা করে দেন স্যার। স্যার, এবারের মতো ক্ষমা করে দেন স্যার। স্যার, স্যার, এগুলো আর করবো না স্যার।
কাজ করে আবার জেল কাটতে হবে আবার।